না না না, আমাদের দশ তারিখ তো ছুটি নেই, আমরা বারো তারিখ বাচ্চাটাকে নেব।
আমরা পরের দিনকে শিবরাত্রি করতে এসেছি, আমরা পরের দিন ন তারিখে শিবরাত্রি।
মুখ আসছে না ঠিকঠাক।
So hello guys, welcome back to my channel. This is me Paro and welcome back to another fresh vlog guys. তো চলে এলাম আজকে তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন দেখো মা ঘুমাচ্ছে, ছেলে ঘুমাচ্ছে, আর আমি এখন বেরোবো। তো চলো কোথায় বেরোবো তোমাদের দেখি, মানে বলছি, বেরিয়ে আমি বলছি বাড়ির থেকে। আর এখন কটা বাজে দেখো, এখন ছটা নয় বাজে, ঠিক আছে? তো চলো বাইরে বেরোই, তারপরে কথা বলছি।
সো গাইস বেরিয়ে পড়লাম এখন, এই যে হাতে ব্যাগ ট্যাগ নিয়েছি, যাচ্ছি এখন গঙ্গা স্নান করতে। তো বাড়ি থেকে যদি ব্লগটা স্টার্ট করতাম তাহলে নিঘাত মায়ের বকুনি খেতাম, তাই বাইরে থেকে স্টার্ট করছি। তো সকলকে ভেরি গুড মর্নিং। চলো গুড মর্নিং বলে দিয়েছি, এখন চলে এসছে, যাই গঙ্গার ঘাটে যাবো, স্নান করবো। তো চলো গঙ্গার ঘাটে গিয়ে দেখো।
উঠবো?
হ্যাঁ উঠবো আমি, চ চ চ। তো গাইস এই যে আমরা উঠে পড়েছি। আগের বছরও সেম আমরা এইভাবে ব্লগ করতে করতে গেছিলাম, তাই না? তো এবছরও সেম। আর প্রীতিলতা এক্ষুনি স্নান করবে, কিন্তু এমন ভাবে জড়িয়েছে সব কিছু কেন একবারে।
ঠান্ডা লেগেছে খুব আমার।
তো আমি একদম স্লিভলেস পরে নিচ্ছি, আমি মডার্ন না, একদম স্টাইলিশ স্টাইলিশ।
না আগে জানলে আমিও পরে নিতাম।
চলো ফাইনালি আমরা উঠে পড়েছি বাইকে।
কি ঠান্ডা গায়ে।
আর এখন সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা তো সাড়ে ছটা বাজে, আর এক্ষুনি পৌঁছে যাবো আমরা গঙ্গার ঘাটে।
সাড়ে ছটা, ছটা চল্লিশ, ছটা চল্লিশ।
গঙ্গার ঘাটে ছটার সময় বেরোনোর কথা ছিল, এই মালটা সবসময় লেট করে।
এই না আমিও লেট করেছি।
মালটা লেট করে, কোন মালটা
এই যে এইটা
গাড়ি থেকে তিনজন দিয়ে তিনজন দিয়ে ফেলে দেবো।
তিনজনকে ফেলো। জয় ভোলেনাথ। প্রথম পুজো হলো এখানে? হ্যাঁ,
হ্যাঁ আগের বারে পুজো হয়নি।
জয় ভোলেনাথ।
এখানে আবার মানে কিছু ঠিক আছে, বেঁচে আছে, বেঁচে আছে, ঠিক আছে, ওটাই বললাম। হাসার কি আছে?
এই ফাঁকা কেন রে এরা?
কালকে তো ম্যাক্সিমাম করে নিয়েছে পারমিতা দি।
সব কাল বাচ্চা হবে, ডক্টর বলবে দশ তারিখ বাচ্চা হবে, তোরা বলবি না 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 আমাদের দশ তারিখ তো ছুটি নেই, আমরা বারো তারিখ বাচ্চাটাকে নেব। এটাই ঘটনা।
শিবরাত্রি কি আজকে করা যাচ্ছে না? ফালতু কথা বলছিস, আজকেও সবাই করবে।
ফালতু কথা তোরা বলছিস, দেখ না যাবে ফট করে।
ফাঁকা ফাঁকা আছে কিন্তু।
আমরা পরের দিনকে শিবরাত্রি করতে এসেছি, আমরা পরের দিন না।
তো গাইস আমরা অনেকক্ষণ এইভাবে জলে দাঁড়িয়ে থাকার পর ফাইনালি কিন্তু সিদ্ধান্ত নিলাম যে ডুব মারতেই হবে, মানে ডুব তো মারতেই হবে, কারণ গঙ্গা স্নান করতে এসেছি, গঙ্গা স্নান না করে কি করে শিবের পুজো করব। কিন্তু এতটাই ঠান্ডা জল ছিল যে কি বলবো গাইস, মাত্র সাড়ে ছটা বাজে তখন, বুঝতেই পারছো। আর শিবরাত্রি পুজোর দিন কিন্তু বেশি করে ঠান্ডা পড়েছিল, কিন্তু ডুব তো মারতেই হবে, তাই বাবার নাম করে ফাইনালি কিন্তু ডুবটা মেরেই দিলাম, ঠিক আছে। আর স্নান করে নেওয়ার পর একদমই ঠান্ডা লাগছিল না গাইস।
তো স্নান করা তো কমপ্লিট, এবার ড্রেসটা চেঞ্জ করতে হবে। তো সঙ্গে করে ড্রেস নিয়ে চলে এসেছে, একটা নতুন ড্রেস পরবো আর চলে যাচ্ছে এখন চেঞ্জিং রুমে।
তো গাইস এই যে দুধ আর সিদ্ধি নিয়ে নিয়েছি। তো এখানে একটা ঠাকুর আছে, ওর মাথায় ঢালবো, তারপরে ওদের বাড়ির ওখানে গিয়ে পুজো দেবো, মেন পুজো।
কোথায়? ওইদিকে যাবে তো? চলো এদিকে।
মানে
তো গাইস এখানে আমাদের জল ঢালা কমপ্লিট। তো এবার আমরা চলে যাচ্ছি একটু মার্কেটের দিকে, মানে একটুখানি ফল প্রসাদ কিনবো, একটু সন্দেশ কিনবো, কারণ আমরা যেখানে মেন পুজো দেবো মানে পুষ্পাঞ্জলি দেবো, বাবার মাথায় জল ঢালবো, সেটা হলো প্রীতিলতাদের বাড়ির ওইখানেই। আর আমার আগে থেকে কিছু কেনা ছিল না, কারণ আমার অফিস ছিল, তোমরা জানো খুব ভালো করে। আর আজকেও আমার অফিস আছে, সেই জন্যই সাত সকালে বেরিয়েছি। সাত সকালে সব কিছু কমপ্লিট করে দেন আমাকে অফিস যেতে হবে, তাই একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি।
দেখ।
আচ্ছা তোমার কাছে আর এক টাকা আছে?
কলা আছে? কলা কত করে দেখি?
আর গাইস ফলের যা দাম কি বলবো, মানে ফলে একদমই হাত দেওয়া যাচ্ছিলো না, মানে আকাশ ছোঁয়া দাম। মানে যে কলাটার দাম মানে চার টাকা করে পিস, সেটা এরা বলছে ছ টাকা করে, মানে অনেক অনেক দাম। আর যদিও পুজোর দিন তো এরকম দাম থাকবেই, তবুও আর কিছু করার নেই, কিন্তু তাও একটু ন্যায্য দাম নিলে ভালো হয়। এত দাম দিয়ে নিতে মানে মনে হয় যে এত দাম দিয়ে নেবো, যেটা চার টাকা করে দাম সেটা ছ টাকা, সেটা পাঁচ টাকা করে নিক বা সাড়ে চার টাকা করে, তো ছ টাকা করে একটু বেশি। যাই হোক, তো নিতে তো হবেই। ফল তিন ফল টল কেনা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি প্রীতিলতাদের বাড়িতে।
পেয়েছিস সিদ্ধি?
আপনি আমার আগে আমাকে
এ দুটো দুটো ফল কিনলে না?
বাহ, খুব ভালো। এটা কি?
মধু।
আর কিছু আছে? দিয়ে দে, আমি নিয়ে সব বয়ে বেড়াই তোদের।
না, কালকে অত রাত্রিবেলা এসে চান টান করা ছিল না। কমেন্ট কমেন্ট এলো, কিসব বলছে বাবা।
আমরা মন্দিরে চলে এসেছি আর ব্রাহ্মণের এখনও পাত্তা নেই। তো ব্রাহ্মণ আসতে অনেকটা লেট করেছে, সেই জন্য আমরা অনেকেই ওয়েট করছিলাম এখানে বসে, তোমরা দেখতেই পাচ্ছ। শুধু আমরা না, অনেকেই আছি, সবাই মিলে আমরা ওয়েট করছিলাম। আর দেখতে দেখতে কিন্তু ব্রাহ্মণ চলে এসছে, তাও প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো আমরা বসেছিলাম।
চলো ওদিকে চলো, ওইখানে।
শিবায় নমো নমঃ নমঃ বারলিঙ্গ শিবায় নমো নমঃ নমঃ।
দইটা দেবো রে?
দইটা তো হতেই দিয়ে দিতে বললাম। যজ্ঞ পবিত্রম।
তো গাইস আমি ফাইনালি পুজো কমপ্লিট করার পর দেন বাড়ি চলে গেছিলাম, দেন তারপরে আবার অফিসে এসেছিলাম। তো আমার শিবরাত্রি এভাবে কেটেছে, তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।